আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় দফায় বাড়ল হজ ভিসা আবেদনের সময়। হজযাত্রীর ভিসা 11 মের মধ্যে না করলে দায় এজেন্সির। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। 11 মের মধ্যেই করতে হবে হজ ভিসার আবেদন। হজযাত্রীদের ভিসার আবেদনের সময় দ্বিতীয় দফায় 11 মে পর্যন্ত বাড়ানো হয়েছে। এ সময়ের মধ্যে হজযাত্রীর ভিসা কার্যক্রম সম্পন্ন করতে ব্যর্থ হলে উদ্ভূত পরিস্থিতির জন্য সংশ্লিষ্ট এজেন্সিকে দায়িত্ব বহন করতে হবে বলে জানিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। মঙ্গলবার 7 মে হজ এজেন্সিগুলোর কাছে পাঠানো এক চিঠিতে ধর্ম মন্ত্রণালয় একথা জানিয়েছে। বুধবার 8 মে প্রধানমন্ত্রীর হজ কার্যক্রম উদ্বোধনের পর বৃহস্পতিবার 9 মে থেকে শুরু হচ্ছে হজের ফ্লাইট। আগের বেঁধে দেওয়ার সময় অনুযায়ী মঙ্গলবারই 7 মে ছিল ভিসা আবেদনের শেষ দিন, কিন্তু এখনও বেশিরভাগ হজযাত্রী ভিসা সম্পন্ন হয়নি। এর আগে 29শে এপ্রিলের মধ্যে ভিসা সম্পন্নের নির্দেশনা দিয়েছিল ধর্ম মন্ত্রণালয়। হজ এজেন্সিগুলোর কাছে পাঠানো চিঠিতে ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের হজ ভিসা সম্পন্নকরণের দ্বিতীয় পর্বের মেয়াদ আজ 7 মে শেষ হওয়ার পর সৌদি সরকার আগামী 11 মে পর্যন্ত ভিসার সময় বৃদ্ধি করেছে। বেসরকারি মাধ্যমে এবছর 80,695 জন হজযাত্রী 259টি এজেন্সি লিড এজেন্সির মাধ্যমে হজ পালন করবেন। এখন পর্যন্ত অধিকাংশ হজযাত্রীর ভিসা কার্যক্রম সম্পন্ন করা যায়নি। তাই জরুরি ভিত্তিতে সৌদি সরকার নির্ধারিত সময় আগামী 11 মের মধ্যে হজযাত্রীদের ভিসা কার্যক্রম সম্পন্নকরণের জন্য হজ এজেন্সিগুলোকে নির্দেশনা দিয়ে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে হজযাত্রীর ভিসা কার্যক্রম সম্পন্ন করতে ব্যর্থ হলে উদ্ভূত পরিস্থিতির জন্য সংশ্লিষ্ট এজেন্সিকে দায়ী দায়িত্ব বহন করতে হবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী 16 জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। এবার বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট 85,257 জন হজযাত্রী হজ পালন করতে যাবেন। আপডেট এই পর্যন্তই আসছি আবারও একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।